এই টাকাটা বড় কথা না, 100 টাকা বড় কথা না, বড় কথা হচ্ছে। Hello everyone, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে আমি ভিডিওটি স্টার্ট করছি এখন
10টা 15 বাজে, 10টা 15-র সময় ভিডিওটি স্টার্ট করলাম। তো আমি স্নান টান করে চলে এসেছি, তোমরা দেখতেই পারছো, দেখে তো বুঝতেই পারছো যে আমি স্নান টান করে রেডিও হয়ে গেছি। তো অ্যাকচুয়ালি আমি এখন একটা জায়গায় যাব, বলতে একটা
জায়গায় বলতে আমি একটু বাজারে যাব। তো
বাজারে। গাইস অ্যাকচুয়ালি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে, কারণ আমি এখন প্রথমত তোমাদের কিছু কথা বলতে চাই। তো কথা বলতে চাই বলতে গাইস সর্বপ্রথম বলবো গাইস, মানুষকে আমি বিশ্বাস করি বলে যে মানুষ আমাকে যেভাবে ঠকায়, সত্যি বারবার ঠকেও আমি মানুষকে এইভাবে বিশ্বাস করি। আর যতবারই আমি মানুষকে বিশ্বাস করি ততবারই গাইস আমি সত্যি ঠকেছি,
সারাটা জীবন ধরেই ঠকতে ঠকতে গাইস এই পর্যন্ত আসলাম। শুধু সেটাই ভাবি যে মানুষকে বিশ্বাস করার মতন এখন আর কিছু নেই। মানুষকে যতবার বিশ্বাস করবো ততবারই আমাকে যেন ঠকায় সবাই।
আমার কাছে এরকম মনে হয়। তো গাইস এই কথাটা বলার প্রধান কারণ যে গাইস সব থেকে বড় কথা হচ্ছে মানুষ 100 টাকার জন্য 100 টাকা, 200 টাকা, 500 টাকায় কী হয় গাইস? 100 200 টাকায় 500 টাকা এতে মানুষ বড়লোকও হতে পারে না, বা এতে কিছু হয়েও যায় না, সেটা বড় কথা না। মানুষের হাত থেকেও পয়সা পড়ে যায়, সেটা মানে সে কত পয়সা ক্ষয়ে যায় পড়ে যায় সেটাই। তো মানুষ 100 টাকা যদি নিয়ে কিছু করে গাইস, সেটাই কী লাভ হয় গাইস? সেটা সবথেকে বড় কথা যেটা হয়েছে সেটা হচ্ছে ঠকানোর কথাটা গাইস। হ্যাঁ, ঠকানোর কথাটা বলছি, কারণ আজ থেকে 11 দিন আগে, আজকে 11 দিনের দিন, মানে 10 দিন আগে আমি গেছিলাম মুরগি, আমার তো মুরগির বাচ্চা আছে, তোমরা তো জানো গাইস। তো অ্যাকচুয়ালি কথাগুলো আমি না বলে পারছি না, ওই জন্য আমি কথাগুলো বলছি। অ্যাকচুয়ালি আমি গেছিলাম মুরগির এক দোকানে, ম্যাশের দোকানে, ম্যাশ আনতে, মুরগির খাবার কিনতে। তো ওখান থেকে আমি আমার মা কাছ থেকে 500 টাকা নিয়ে গেছিলাম, মা 500 টাকার একটা নোট দিয়েছিল, তো আমি 100 টাকার খাবার নিয়েছিলাম। ভেবেছিলাম 100 টাকার খাবার নিয়ে যাই, পরে এসে আবার নিয়ে যাব। তো গাইস কী করেছি, আমি 100 টাকার খাবার নিয়েছি, আমাকে দেবে 400 টাকা। এবার আমি 400 টাকা আমি কিন্তু গাইস গুনিনি, ভাবছি কি যে কী গুনতে হবে, দিয়েছে তো কম তো আর দেবে না। তো যেভাবে আমাকে টাকাটা এভাবে ভাঁজ করে দিয়েছে, তো আমি ওইভাবে টাকাটা নিয়েছি, নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে খুলে দেখি 300 টাকা দিয়েছে, 100 টাকার ম্যাচ দিয়েছে 400 টাকা, আর 100 টাকা বেশি রেখে দিয়েছে।
তো গাইস হ্যাঁ, এবার প্রশ্ন আসবে কি উনি ভুল করে দিয়েছে নাকি? না গাইস, উনি ভুল করে দেয়নি। কেন বলছি, প্রথম যেদিন আমি ওই দোকানে ম্যাশ কিনতে যাই, সে দোকানে আমাকে 5 টাকা কম দিয়েছিল। তো আমি সেদিন টাকাটা দেখেছিলাম, আমি বলছি কি মাসি 5 টাকা কম দিয়েছেন? তা বলছে ও মনা খুচরো নেই মনে হয়, তাহলে ঠিক আছে তুমি দাঁড়াও খুচরো করে এনে দিচ্ছি। আমি বললাম না ঠিক আছে, 5 টাকা তো তোমারও আর দোকান রেখে খুচরো করতে যেতে হবে না। তো সেইটা আমার মাথায় আসেনি। তা সেটা যদি ওনার কাছে খুচরোই না থাকবে তাহলে উনি তো বলতে পারতো যে আমার কাছে টাকা খুচরো নেই, আমি 5 টাকা কম দিচ্ছি, কিন্তু সেটাই আমার মাথায় আসেনি। তারপর আমি আজকে দ্বিতীয় দিন ম্যাশ কিনতে গিয়ে দেখিনি। তাই আমার মা আমাকে বলছে সারাটা জীবন কি বোকা থাকবি, তুই 5 টাকা প্রথম দিন কম দিল, তুই টাকাটা কেন দেখলি না? একটু বেশি কথা বলে, টাকার জন্য না, আমার এই বুদ্ধির জন্য আমাকে বেশি কথা বললো আমার মা আমাকে একটু, যে টাকা গেছে 100 টাকা। তা আমি বলছি মা আমি একটু যাই, মা বলছে গেলে তোকে কোনোভাবেই দেবে না, তার জন্য আমি যাইনি গাইস। তো মেন কথা হচ্ছে গাইস, তোমাদের সঙ্গে শেয়ার করি আমি সব কিছু, তাই কথাটা শেয়ার না করে পারছি না। আর কথাটা হঠাৎ মনে পড়ে গেল, আজকে মুরগির খাবার শেষ হয়ে গেছে, খাবার কিনতে যাব তার জন্য। তো আমি এখন খাবার কিনতে যাচ্ছি। তো মাকে বললাম কি, মা আমাকে 100 টাকা দিয়ে বলছে কি যে খাবার নিয়ে 100 টাকা। তা আমি বলছি না, আমাকে কি 100 টাকা দেবে না, আমাকে 500 টাকা দাও। তো ওই 500 টাকা নিয়ে গিয়ে আমি দেখবো আজকে, দেখি কি করে। তো গাইস এই যে সবে 500 টাকার নোট আমার মা আমাকে দিয়েছে, এই নিয়ে আমি এখন খাবার কিনতে যাচ্ছি গাইস। তো আজকে প্রথমে তো আমি তো আজকে স্কিম করে যাচ্ছি গাইস, ওই দোকানটায় যাব। তো টাকাটা দেওয়ার পরে আজকে গুনে নেব, আজকে যদি গাইস কম দেয় না তো কি বলছি গাইস, আজকে হুলুস তুলুস কাণ্ড করবো ওখানে। 100 টাকা বড় কথা না। তো আমি আজকে অ্যাকচুয়াল ওই দোকানে যাওয়ার মেন কারণ হচ্ছে আমি ওই মহিলাটাকে আজকে পরীক্ষা করব। তো আমার মাকে সেটা বললাম, মা বললে তোর মতন বোকা তো সবাই না, আগের দিন তোকে কম দিয়েছে, আজকে আর কম দেবে না। তো গাইস যাই হোক, আমি এখন যাচ্ছি ওই ম্যাশ কিনতে। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো, যদি উনি কম দেয় তাহলে উনি মহিলাকে আমি দেখাবো, আর যদি উনি কম দেয় তাহলে ওনার সঙ্গে ঝগড়া করব, আর ঝগড়াটা আমি তাও তোমাদেরকে দেখাবো। তো গাইস পুরো ভিডিওটা সঙ্গে থেকো। আর এই দোকানটা গাইস অনেকটাই দূরে, অনেকটা দূরে বলতে আমি সাইকেলে এখান থেকে গেলে 10 মিনিট 15 মিনিটে লেগে যাবে, আর আমি যদি সাইকেল ছাড়া যাই, হেঁটে যাই, তো আমার আধা ঘন্টা লেগে যাবে, অনেকটাই দূর বলতে গেলে। তো আমাদের এখানে অনেকগুলো দোকান আছে, কিন্তু আমাদের দোকানে ভালো ম্যাশ পাওয়া যায় না, মানে মুরগির কম দামে ওই দোকানটা আমার ভালোই পাওয়া যায়। তো ওই জন্য সবাই ওই দোকান থেকে আনে, আর ওই মহিলা সবাই আনে বলে মহিলা গ্রেটে উঠে গেছে, বুঝলে। হ্যাঁ, তা কী বলবো। তা যাচ্ছি আমি আজকে ভাই স্কিম করে, তো আমি যাচ্ছি, দেখি উনি কী করে আজকে। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর তোমার বন্ধুদের কাছে গাইস আমার আইডিটা শেয়ার করে দিও। তো আমি এখন যাচ্ছি, বাড়ি থেকে বেরোচ্ছি, এখন 10টা 15 বাজে। তো আমি স্নান করে এসেছি, স্নান করে আমি খেয়েছি, আমি রুটি খেয়ে নিয়েছি, তা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি, তো দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা।
তো গাইস আমি বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি, আমি ম্যাশ কিনতে যাচ্ছি। তো আমি প্রায় প্রায় চলে এসেছি দোকানের কাছাকাছি। তো গাইস তোমাদেরকে একটা কথা বলি, তোমরা মনে মনে হয়তো কেউ কেউ ভাবছো যে 100 টাকার জন্য বলছে। তো গাইস এটা ভাবার কোনো কারণ নেই, কারণ 100 টাকাটা বড় কথা না গাইস। কথাটা হচ্ছে গাইস যে মানে বিশ্বাসটার গাইস। আর এই যে এখানে এসে গাইস ঝগড়া হচ্ছিল।
কি হয়েছে মাসি? গেছি নাকি আমি তোমাদের বাড়ি ফালিনি বলো কি হয়েছে?
কোন জায়গায়? না রে মা,
আমি জানি, আমার মা বলিস 500 টাকার নোট দিয়ে গেছি, 100 টাকার ম্যাচ নিয়েছি, আর আমাকে 400 টাকা রিটার্ন করবে, 300 টাকা দিয়েছে। বাড়ি গিয়ে খুলে দেখি 100 টাকা। আমার মা বলছে কই দিদি এরকম না, দিদি হলে তোরা দিয়ে দিত।
না আমার তুমি দাঁড়ায় কথা বলে আমার পড়লি তো আমি পাবো না টাকাটা।
বলছে সেই কথাই আমার মা বলছে, বলছে কই দিদি রে অনেকদিন দিয়ে চিনি। আমার মা তো তোমার মানে বললি তো মা, তা বলছে ওই শিব মাস্টারে বই দিদি। আমি বলছি হ্যাঁ আচ্ছা।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমি দোকানে চলে এসেছি, ইনি হচ্ছে সেই মাসি। তো যাই হোক গাইস আমি প্রথমে 2 কিলো ম্যাশ নিব। তো যাই হোক আমি জিজ্ঞেস করব, টাকাটা আমি তো পাওয়ার জন্য না, জাস্ট আমি জিজ্ঞেস করব দেখি কি বলে। তো গাইস আমি এই যে দোকানে দাঁড়িয়ে আছি, উনি তো গাইস আমি জিজ্ঞেস করলাম, তো বলছে কি যে না আমি দিয়ে দিয়েছিলাম। যাই হোক গাইস 100 টাকা বড় কথা না, ওটা কোনো ব্যাপার না, ওটা তো হতেই থাকে, জাস্ট বিশ্বাসের কথার জন্য বলছিলাম। যাই হোক গাইস আমার ম্যাশ নেওয়া হয়ে গেছে, তো আমি এখন বাড়ির দিকে চলে যাব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো গাইস এই যে আমি খাবার নিয়ে চলে এসেছি, এই যে বাচ্চাগুলোকে এখানে আটকে রেখে গেছিলাম, ওদেরকে আমি ছাড়বো এখন। এই যে গাইস এই যে আমি ম্যাশ নিয়ে এসেছি, 4 কিলো নিয়েছি, প্রতিদিন গিয়ে পারা যায় না, তার জন্য 4 কিলো নিয়েছি, 200 টাকার ম্যাশ নিয়ে এসেছি এবার। তো এই যে দুইভাবে আনার কারণ হচ্ছে একটা গাইস, এদের দু কিলো মানে দুইবার করে আনার কারণ ওই যে 500 টাকা দিয়েছিলাম, দেওয়ার পরে বলেছিলাম কি যে এই যে এদেরকে আটকে রেখে গেছিলাম, এদেরকে ছেড়ে দিয়েছি, দেখো কি করছে, দেখো খাওয়ার জন্য আটকে রেখে গেছিলাম, এবার ছেড়ে দিলাম। তো গাইস এই দুইভাবে দুই সে কেনার কারণ আছে, প্রথমে 500 টাকা দিয়েছিলাম, তা 500 টাকা দিলে যে খা, 500 টাকা দিলে আমি দেখছিলাম যে কি করে, তারপর দেখি না আজকে ঠিক করেছে, আজকে রিটার্ন করে দিয়েছে। রিটার্ন করে দেওয়া দেখে তারপর আমি বললাম কি তাহলে আর 2 কিলো দাও, তারপর আমি 4 কিলোই নিয়ে এসেছিলাম গাইস। এবং প্রতিদিন গিয়ে পারা যায় না, অনেকটাই দূরে, তার জন্য। দেখো খাওয়ার জন্য কি করছে, ওই নিচে দিয়েছি খেতে, তা খাবে না, এইখান থেকে খাবে।
তো গাইস আমি চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি ওইটাকে বলেছি, তা বললাম, তা স্বীকার করলো না। যাই হোক, 100 টাকার ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে মানুষটাকে চেনা আর মানুষটা ঠকানো গাইস, তাই ছাড়া আর কিছু না। তো আমি বলছিলাম যে এরকম বাড়ি গিয়ে খুলে দেখি, তা বলছে দিয়ে তুমি পড়ে গেছে নাকি, তাই বলছে। যাই হোক গাইস, ওদের কোনো কথা নেই। তো আমি চলে এসেছি। এই যে আলাদা আলাদা, আজকেই গাইস মিথ্যা কথা বলেনি, আজকে দিয়েছি 100 টাকা নিয়েছি, নেওয়ার পরে দেখি না 400 টাকাই রিটার্ন করে দিয়েছে। তারপরে বললাম তাহলে আরেকশো টাকা দিয়ে দাও, প্রতিদিন আসতে হয়, তারপর দিয়ে দিয়েছে গাইস। তো গাইস জাস্ট এই কথাটা বলার জন্যই ভিডিওটি আজকে এই জন্যই বানালাম যে সত্যি কথা গাইস, সারা জীবন ঠকতে ঠকতে অনেক ঠকেছি, তো তার জন্য। যাই হোক গাইস, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলবে। আর আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata, love you guys, tata guys, bye.